তিনি তার বস্ত্রে রক্তের দাগ লাগিয়ে, রক্ত লাগিয়ে তিনি নাকি নাটক করতেন, এবং সেটা সত্য কথা। আমি একাধিক মানুষের কাছে সরাসরি শুনেছি। এই যে ভূপতিনগর সহ গোটা রাজ্য জুড়ে একটা বারুদের স্তূপ তৈরি করেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যে তো আর কোনো উন্নয়ন নেই। তার যে মহিলা সত্তাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক নাটক তিনি উপস্থাপিত করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তো খালি পায়ে পুলিশকে অনেক কিছু খাবার বন্টন করতেও দেখা যায়। হলো 14 তলা থেকে নামবে, আমরা ঠেলে তুলে দেবো, ঠেলে তুলে ওকে টাম পুরো করাবো।
বলছি এই মুহূর্তে একটাই আর্জি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনআইএ এর অফিসারদেরকে সরিয়ে দিন, ইডির অফিসারদেরকে সরিয়ে দিন, সিবিআই এর অফিসারদেরকে সরিয়ে দিন। সরিয়ে কি হবে বলুন তো? দেখা যাচ্ছে এনআইএ এর অফিসারদেরকে শ্লীলতাহানির কেস দেওয়া হচ্ছে, একই সাথে দেখা যাচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও আঁচ করছেন এই মহিলা ঘটিত কেসেরই, তিনি আশঙ্কা করছেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। বলছি এই মহিলা ঘটিত কেস বা এই শ্লীলতাহানি এইরকম মানে এই যে এনআইএ এর অফিসারদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে বা প্রাক্তন বিচারপতি, কি বলবেন দাদা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যদি রাজনৈতিক ইতিহাস আপনি খোঁজেন তাহলে কি দেখবেন? এনার্কি তৈরি এবং মিথ্যাচারের উপর রাজনীতি করা। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে সিঙ্গুরে একটা মিথ্যাচারের উপর ভিত্তি করে একজন অত্যন্ত সৎ রাজনীতিবিদকে জেল খাটিয়েছিলেন, ধর্ষণের মিথ্যা গল্প তিনি তৈরি করেছিলেন। অন্যদিকে আপনি যদি দেখেন যে তিনি নিজে তার রাজনৈতিক জীবনে বিভিন্ন ধরনের নাটক করেছেন। দুদিন আগে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি একটি চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার সময়, একটি পোর্টালে, বিশেষ করে অনলাইন পোর্টালে ইন্টারভিউ দেওয়ার সময় তিনি বলেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় কি কি করতেন। আমি সে সমস্ত কথার মধ্যে যাব না, যে তিনি তার বস্ত্রে রক্তের দাগ লাগিয়ে, রক্ত লাগিয়ে তিনি নাকি নাটক করতেন, এবং সেটা সত্য কথা। আমি একাধিক মানুষের কাছে সরাসরি শুনেছি যে তিনি এই ধরনের নাটক করতে অভ্যস্ত। ফলে তার রাজনীতি মিথ্যাচারের উপর দাঁড়িয়ে, একটি মিথ্যাচারের উপর দাঁড়িয়ে যে রাজনীতি, সেই রাজনীতিতে ওই মিথ্যাকে হাতিয়ার করে নিয়ে তিনি রাজনীতি করবেন, এটাই স্বাভাবিক। এবং মিথ্যাকে হাতিয়ার করে নিয়ে যে রাজনীতি করেছেন তার ফলে তিনি ক্ষমতা পেয়েছেন, সেই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তিনি আবার মিথ্যাচার করছেন, আর বিভিন্ন ধরনের মিথ্যাচার। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার ছাড়া রাজনীতি করতে পারেন না, এটা হচ্ছে সত্য। যারা ধরুন ওই মধ্যরাতে পিঠে বানাতে ডেকে পাঠাতো মহিলাদের, এই রাজনীতি করতে যারা অভ্যস্ত বা সেই সমস্ত রাজনীতিবিদদের সাথে রাজনীতি করতে যারা অভ্যস্ত, তারা শুধুমাত্র ওই মধ্যরাতের স্বপ্নটা একটু বেশি দেখেন।
মধ্যরাতে পিঠে তৈরি করতে হবে বলে সন্দেশখালিতে ডেকে পাঠানো হচ্ছে, মধ্যরাতে এন্টারটেনমেন্টের জন্য ডেকে পাঠানো হচ্ছে। এ তো সন্দেশখালি তার জ্বলন্ত উদাহরণ। ফলে মধ্যরাতে পিঠে খাওয়ার যাদের জ্বলন্ত উদাহরণ আছে, যে রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততা আছে, সে সমস্ত রাজনৈতিক নেতৃত্বের, তারা ওই মধ্যরাতেই মনে করবেন যে শুধুমাত্র ওই মহিলাদের শ্লীলতাহানি করার জন্য বা মহিলাদের সম্ভ্রম হানি করার জন্যই শুধুমাত্র তদন্ত হয়। দেখুন, এই যে ভূপতিনগর সহ গোটা রাজ্য জুড়ে একটা বারুদের স্তূপ তৈরি করেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে তো আর কোনো উন্নয়ন নেই, রাজ্যে না শিল্প আছে, না কর্মসংস্থান আছে, না সরকারি কর্মসংস্থান আছে, না বেসরকারি কর্মসংস্থান আছে। এখানে চপ শিল্প, চুরি শিল্প আর এই বারুদের স্তূপ তৈরি করা হয়েছে। বিভিন্ন সময় এই যে রাজ্য সরকারের যে কর্মকাণ্ড, তাতে প্রশাসনকে নিশ্চিতভাবে বিড়ম্বনায় পড়তে হয় এবং সেটা আদালত চত্বরে নিশ্চিতভাবে বিভিন্ন সময় ঘটে। কি করবেন, যে রাজনৈতিক দলটি বর্তমানে ক্ষমতায় আছে, যারা প্রশাসন চালাতে একেবারেই অক্ষম, তাদের হাতে প্রশাসনিক কাজ ন্যস্ত হলে যা হয় তাই হবে।
না, আমি বলছি পুলিশও ডেকে পাঠিয়েছে, যারা আক্রান্ত হয়েছে এনআইএ এর অফিসার তাদেরকেই নোটিশ পাঠিয়েছে পুলিশ, তাদেরকেই ডাকছে।
এর আগেও তাই ঘটেছে। এরা কি চায়? এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের পুলিশ কর্তাদের আপনারা দেখেছেন যে তৃণমূলের নেতা নেত্রীদের বাড়িতে গিয়ে কি কি করে। এ রাজ্যের পুলিশের সর্বোচ্চ কর্তা, পুলিশের কর্তা, তারা যখন ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে যায় কি পরিমাণ জি হুজুরি করে। এই তো পুলিশের আজকের দিনের চিত্র। আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো ওই বইমেলায় নিশ্চিতভাবে মনে থাকবে পুলিশকে চাপকানোর নিদান দেন। আর সেই পুলিশকেই, বিশেষ করে আমি নিচুতলার পুলিশ কর্মীদের বলবো, তাদের তো ডিএও দেন না। আর নিচুতলার পুলিশ কর্মীরা সত্যি সত্যি, আমি আইপিএসদের কথা বলছি না, নিচুতলার পুলিশ কর্মীরা সত্যি সত্যিই চাপে আছেন, আমি জানি বলে বলছি। তাদের না ছুটি আছে, তাদের ডিউটি আওয়ারের ঠিক নেই, তাদের ডিএ নেই। এই নিচুতলার পুলিশ কর্মীদের নেয়ের রাজত্বে তারা কাজ করতে বাধ্য হচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অকর্মণ্যতার জন্য সবাই হিউমিলেট হচ্ছেন।
দাদা বলছি,
আমি বিশ্বাস করি এই নির্বাচনে বাংলার মানুষ, বাংলার আপামর রাজ্য সরকারি কর্মচারী, বাংলার আপামর শিক্ষক কুল, বাংলার আপামর রাজ্য সরকারি সমস্ত ধরনের কর্মচারী, তারা এই নির্বাচনে এই সরকারকে, বিশেষ করে এই সরকারি দলকে, তৃণমূল কংগ্রেসকে উচিত শিক্ষা দেবে। অপেক্ষা করুন, সেই সময়ের জন্য অপেক্ষা করছে এই রাজ্যের মানুষ, এই রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা, যারা ডিএ পাচ্ছে না, যে পুলিশ কর্মীরা ডিএ পাচ্ছে না, যে পুলিশ কর্মীদের দিন রাত খাটানো হচ্ছে, যাদের ছুটি নেই, যাদের উপযুক্ত কাজ করার মতো পরিবেশ নেই, তারা নিশ্চিতভাবেই উপযুক্ত শিক্ষা প্রদান করবে।
না, বলছে গণতন্ত্র
অপেক্ষা করুন, এই নির্বাচনে তার ফলাফল মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে ভালো পাবে।
না, অভিষেক বলছে নির্বাচনের সময় ইডি, সিবিআই, এনআইএ কেন?
কংগ্রেস
নির্বাচনের সময় এলেই কেন
কেন ওকে কি কখন আপনি যখন চুরি করেন তখন তো আর নির্বাচন দেখেন না, তখন তো যখন পারেন ধরে পকেটে ভরে নেন, দিয়ে বিদেশে সাপ্লাই করে দেন। এনআইএ কখন তদন্ত করবে? যখন বোম ফাটান তখন দেখেন কোন সময় বোম ফাটাচ্ছেন, যখন বারুদ মজুত করেন তখন দেখেন যে কোন সময় বারুদ মজুত করছেন। কেন ভোট আসবে বলে কি তদন্তকারী সংস্থা তাদের অফিসে তালা চাবি বন্ধ করে রেখে দেবে?
ঘেরাও করে রাখবে? কুণাল ঘোষ বলেছে এবার এই সব অফিসাররা গেলে ঘেরাও করবে।
এরা চাইছে, কারণ হচ্ছে এরা চাইছে কি জানেন তো, এরা চাইছে যাতে কোনোভাবে এই রাজ্যে এনার্কি তৈরি করে প্রশাসন ওদের না চালাতে হয়। ওরা চাইছে এনার্কি তৈরি করতে। এরা আসলে গণতন্ত্রের হত্যা করতে চাইছে। রাজ্যের মানুষ ওদেরকে রাজ্য সরকার চালনা করার জন্য 5 বছরের জন্য দায়িত্ব অর্পণ করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 5 বছর ও চালাবে না এটা স্থির করেছে। ও চালাবো না স্থির করলে হবে যে তোমাকে পূরণ করতেই হবে, ওই যা যা অপকর্ম করেছো সব অপকর্মের ফল তোমাকে ভোগ করতে হবে। চুরি করেছো তার ফল ভোগ করতে হবে। ও যে চাকরি চুরি করেছো এই যে চাকরি বাতিল হবে, সব মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি সমস্ত দু নম্বরই করে দিয়েছে।
বলছে
তাদের
2014 বলে দিন,
প্রত্যেকে, আমি পরে আসছি সে বিষয়ে, তাদের প্রত্যেকে যাদের চাকরি বাতিল হয়ে হবে, ধরুন এই যে নতুন যে মামলা চলছে, যা হোক করে হয়েছে, এই সাদা খাতার মাস্টার বানিয়েছে, তাদের চাকরি বাতিল হওয়ার পর ওরা টাকা চাইতে যাবে, ও মমতা ছেড়ে চলে গেলে হবে নাকি?
তাদের চাকরি বাতিল হলে কি হবে? অভিজিৎ গাঙ্গুলির চাকরি খাবে তারা। তারা কি অভিজিৎ গাঙ্গুলির চাকরি,
অভিজিৎ গাঙ্গুলি আর চাকরি করে বলে আমার তো অন্ততপক্ষে জানা নেই। তিনি এখন রাজনীতিতে জয়েন করেছেন, তিনি কি করবেন সেটা তার বিষয়।
তারা কি চাকরি মানুষ খাবে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি তো নিজেই রেজিগনেশন দিয়েছেন বলে আমি জানি।
হ্যাঁ, এই চাকরি, এই যে রাজনীতি চাকরি মনে করছে।
এখন নতুন কোথায়, এটাই তো দুর্ভাগ্য, যারা রাজনীতিকে চাকরি মনে করেন, বুঝতে পারছেন, যারা রাজনীতিকে চাকর বৃত্তি মনে করেন, যারা রাজনীতিকে চাকরি মনে করেন, তাহলে তাদের আসল অভিসন্ধি কি? আসলে এরা রাজনীতিকে পণ্যে পরিণত করেছেন।
বলছে লেবু নুন দিয়ে চাকরি খেয়েছেন তো, দিয়ে চাকরি,
এই জন্য এবার দেখুন এরা কি মনে করে, এরা মনে করে এই আমরা মালিক হব, পিসি ভাইপো মালিক, আর বাদ বাকি সব চাকরি করবে। ফলে চাকরির কনসেপ্ট ওদের মাথায় গেঁথে আছে। পিসি ভাইপোর কোম্পানিতে অন্য সমস্ত যারা রাজনীতি করেন ওদের দলে, তাদের সকলে চাকরি করেন। ফলে ওদের চাকরির কনসেপ্ট কিন্তু ওদের মাথায় প্রত্যেকের আছে। ওরা প্রত্যেকেই মনে করেন যে ওই কোম্পানির সব কর্মচারী সব চাকরি করেন।
মানুষ চাকরি খেয়ে নেবে, মানুষ চাকরি খেয়ে।
আরো আসলে ওরা নিজেরা যেহেতু চাকরি দেয়, সেহেতু ওই মানে রাজনৈতিক নেতা নির্বাচন করে না তো, ওরা তো চাকরি দেয়। এই কনসেপ্ট যেহেতু ওদের মধ্যে আছে, তারা সেটাই মনে করবেন, সেটাই স্বাভাবিক। আমি জানি না ওদের দলে হয়তো এই কনসেপ্ট থাকতে পারে, কিন্তু অন্যান্য দলগুলোতে আমার যতদূর ধারণা তারা নিশ্চিতভাবে এই রাজনৈতিক কর্মকাণ্ডকে, এই রাজনৈতিক যে ইনভলভমেন্টকে রাজনৈতিকভাবেই তারা গ্রহণ করেন।
2014-য় রাজাশেখর মান্থা বিচারপতি তিনি ওএমআর সিট মামলায় কি নির্দেশ দিলেন?
আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দিয়েছেন সিবিআইকে মূলত, যে তারা আগে যে রিপোর্টগুলো ফাইল করেছে টাইম টু টাইম, সেই রিপোর্টগুলোর সাপেক্ষে একটা কনসলিডেটেড এফিডেভিট করে জমা দেবেন এবং সেই এফিডেভিটের কপি সাপ্লাই করবেন। অপরদিকে সেই এফিডেভিটের সাপেক্ষে পিটিশনার পক্ষের যা বক্তব্য সেই বক্তব্য রাখবেন, তারপরে মামলাটা আসবে। কিন্তু টেট 2014-তে আসলে কি ঘটেছিল? আসলে টেট 2014-তে যে ওএমআর শিট, সেই ওএমআর শিটে কপি তারা ডিস্ট্রয় করে দিয়েছে, ফিজিক্যাল কপি। কিন্তু তার যে মিরর ইমেজ, সাধারণত একটা ধরুন আপনাকে এই কপিটি যদি সংরক্ষণ করে রাখতে বলা হয় আপনি কি করবেন? এর ছবি তুলে নেবেন। আর মূলত আপনারা যদি ডিজিটালি এটিকে সংরক্ষিত করে রাখতে চান তাহলে কি করবেন? স্ক্যান করে রাখবেন। এই যে উর্বর মস্তিষ্কের চোরেরা কি করেছে জানেন? এই যে লেখা আছে, এই লেখাগুলোকে সব টাইপ করেছে, অর্থাৎ এডিট করা যাবে। অর্থাৎ যে ধরুন 60 পেয়েছে, সে যখন টাকা দেবে তখন তার নাম্বারটি বাড়িয়ে 90 করে দেবে। সেই জন্য তারা এডিটেবল কপি রেখেছে। ডিজিটাল কপির নামে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে আসলে এডিট করা যাবে। আসলে West Bengal Board of Primary Education তারা কি রেখেছে? এই কপিটা রেখেছে। এইটা যে কোনো সময় এডিট করা যায়। রাখা উচিত ছিল এরকম ডিজিটাল। এটা হচ্ছে অরিজিনাল ওএমআর শিটের কপি, এইটা হচ্ছে অরিজিনাল ওএমআর শিট কপি। আপনাকে ডিজিটালি এই কপিটা রাখতে হলে কি করবে? এটা স্ক্যান কপি রাখতে হতো। ওরা সেটা না রেখে এই কপিটা রেখেছে, যে কোনো সময় এডিট করে দেওয়া যাবে।
তার মানে এক কোশ্চেনের উত্তর, 2 নম্বর কোশ্চেনের উত্তর,
হ্যাঁ, যে এগুলো এডিট করা যাবে, কারণ এইটা তো ওএমআর শিট না, ওএমআর শিটটা তো এটা,
এইটাকে চেঞ্জ করা সম্ভব নয়, কিন্তু
কিন্তু ওটাকে চেঞ্জ ইজিলি যে কোনো সময় টাইপ করে চেঞ্জ করা যাবে। উর্বর মস্তিষ্কের চোরেরা ভাবুন একবার কত কষ্ট করেছে, যেটা ইজিলি স্ক্যান করা যায় এক সেকেন্ডে, সেটা না রেখে এই উর্বর মস্তিষ্কের চোরেরা এই এডিটেবল টাইপ কপি রেখে দিয়েছে।
টাইপ করে
মানে এই চুরি যে ওরা করবে এটা পূর্ব পরিকল্পনা ছিল ওদের, সেই জন্যই বলছি এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই যে এই নিয়োগ প্রক্রিয়া হয়েছে 2016 সালের রুলসের সাপেক্ষে, এই রুলস কে তৈরি করেছে? এই মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বলে না পশ্চিমবঙ্গ সরকার মমতার সরকার, এই মমতার সরকার তৃণমূলই তো বলে। তো সেই মমতার সরকার আইন তৈরি করেছে, প্যানেল প্রকাশ করতে হবে উইথ মার্কস করতে হবে, এই ধরনের আইনই তৈরি করেনি, ফাঁক রেখে দিয়েছে যাতে মানিক চুরি করতে পারে। মমতা ব্যানার্জি এই ফাঁকটা তৈরি করে দিয়েছে, মমতার সরকার এই ফাঁকটা তৈরি করে দিয়েছে।
কি হলো আজকে তাহলে? রাইটটা কি
আপনি বুঝুন যে টেট 2014 সাপেক্ষে 2016-তে যে সিলেকশন হয়েছে, সেই সিলেকশনে যদি প্যানেল উইথ মার্কস প্রকাশ করা হতো, যদি এই স্ক্যান কপি থাকতো, সেই স্ক্যান কপি মার্কস সহ ওয়েবসাইটে প্রকাশ করে দিত, তাহলে চুরি সম্ভব হতো না। আইন তৈরি করেছে যাতে সেসব না করতে হয়। তাহলে এই চুরির রাস্তা কে তৈরি করে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সে করেছে এই কারণে যাতে বাজার থেকে টাকা তুলতে পারে। প্রথমে আইন তৈরি করে সরকারে আপনাদের ভোট নিয়ে সে সরকারে এসছে, সরকারে আসার ফলে সে আইন তৈরি করার ক্ষমতা পেয়েছে, আইন তৈরি করেছে এমন ভাবে যাতে মানিক চুরি করতে পারে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কোপটা তৈরি করে বাজার থেকে মানিককে বলেছে তুই টাকা কালেকশন করে নিয়ে আয়। ও বাজারে এই শান্তনু কুন্তলের মতো সব এজেন্ট ছেড়ে বাজার থেকে টাকা তুলেছে আর ওকে বেনিফিশিয়ারি বানিয়েছে। মমতা বিগেস্ট বেনিফিশিয়ারি এই করাপশনের। মমতা হচ্ছে এই করাপশনের বিগেস্ট বেনিফিশিয়ারি, সেই জন্যই তো সে ওই ফাঁকটা তৈরি করে দিয়েছে মানিককে।
আজকে?
যদি আজ এই কপি রাখা হতো এবং যদি ওই প্রথমে merit list with breakage of marks প্রকাশ করতে চুরি করতে পারতো মানিক, এই চুরি, এই কোটি কোটি টাকা চুরি হতো প্রাইমারিতে? হতো না। তাহলে করলো কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যাতে বাজার থেকে টাকা তুলে এই আইনি ফাঁক দিয়ে টাকা তুলে ওখানে জমা করে, ও সেই সব টাকা নিয়ে ফুর্তি করবে, ভোট লড়বে, বোম তৈরি করতে দেবে, এইসব করবে।
বলছি দাদা, ওএমআর শিট তাহলে কি হলো রায়?
আজকে বিচারপতি বলেছেন যে সিবিআই তারা রিপোর্ট দেবে, তারপরে আদালত দেখবেন। আদালত বেশ কিছু মন্তব্য করেছেন, কিন্তু
কি পর্যবেক্ষণ কি রেখেছেন?
আদালত দেখুন এখনো পর্যন্ত যেহেতু যা নির্দেশ দিয়েছেন আমি নির্দেশের অংশটুকু বলি। আদালত কি মন্তব্য করেছেন দেখুন, সেগুলো একেবারে আদালতের মন্তব্য, ফলে আদালতের মন্তব্য নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাইবো না। কিন্তু এটা ঠিক, এই নিয়োগ প্রক্রিয়ায় যে পরিমাণ চুরি হয়েছে এটা অভাবনীয়, এবং টেট 2014 সাপেক্ষে এবং বাজার থেকে যা টাকা তুলেছে এই নিয়োগের উপর ভিত্তি করে টেট 2014 থেকে এই চুরির মাধ্যম দিয়ে বিভিন্নভাবে চুরি করেছে, যেভাবে পেরেছে।
2014।
ওই টেটের মার্কস ম্যানিপুলেশন, ও প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট, যা পেরেছে। ইভেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, West Bengal Board of Primary Education নিজে এফিডেভিট দিয়ে বলেছে হ্যাঁ এই অ্যাপয়েন্টমেন্ট ভুল, এই অ্যাপয়েন্টমেন্টগুলো ঠিক না।
দাদা, আর একটা হাওড়া ডিপিএসসি তে কি হলো?
হাওড়া ডিপিএসসি 2009-এর সিলেকশনের সাপেক্ষে বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিয়েছেন 31 মার্চ 2024-এর মধ্যে যত রিট পিটিশন দাখিল হয়েছে সেই রিট পিটিশনারদের 3 মাসের মধ্যে নিয়োগ দিতে বলেছেন। তারা পূর্ববর্তী যে বেতন বা বেনিফিটগুলো পাবেন না, কিন্তু নিয়োগ পাওয়ার পরে যে সমস্ত বেতন বা পেনশনারি বেনিফিট সবকিছুই পাবেন অ্যাজ পার ল।